বাংলাদেশের একটা এর চেয়ে বড় কসাই আসে নাই। তারা যে খুন করেছে সেই খুনটাকে তারা জাস্টিফাই করার জন্য মিথ্যা গল্প বানাচ্ছে।
আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম আসলে স্থগিত করা হয়েছে, তো দল হিসেবে আসলে কেন নিষিদ্ধ করা হচ্ছে?
না, আপনারা তো দেখেছেন সঙ্গত কারণে এটা হয়েছে। তাদের যারা শুধুমাত্র তো তাদের লিডার তো না, তাদের লিডার তো আপনারা দেখেছেন অনেক অডিও বেড়েছে কিভাবে উনি খুনের নেতৃত্ব দিচ্ছেন, খুনের নির্দেশ দিয়েছেন। কিন্তু অ্যাট the same time তাদের পার্টিতেও আপনারা দেখেছেন তাদের পার্টির অ্যাক্টিভিস্টরা সেই খুনে জড়িত ছিল। এটা যথেষ্ট অনেক ধরনের ফুটেজ আছে, তারা প্রাণঘাতী অস্ত্র নিয়ে বেরিয়ে গিয়েছিল, তারা এই কাজটা করছে। এরপরে তো তারপরে দেখেন এই পুরো পার্টি হিসাবে তাদের মধ্যে তো কোনো অনুতপ্ত না, তারা কেউ অনুতপ্ত না, তারও আরও মিথ্যা কথা বানাচ্ছে। ওরা বানাচ্ছে যে তিন হাজার পুলিশ খুন করা হয়েছে, ওইটাকে মানে তারা যে খুন করেছে সেই খুনটাকে তারা জাস্টিফাই করার জন্য মিথ্যা গল্প বানাচ্ছে, ভয়াবহ রকমের। এবং তারপরে তো তারা থ্রেট করছে। আপনি যদি তাদের পান্ডে নেত্রীর মেসেজগুলো, এই যে ভিডিও যেগুলো বের হয় আপনি দেখেন অডিও ফাইলে, ওইখান থেকে উনি আরও খুন করার উনি অর্ডার দিচ্ছেন, দেখে নেবেন কে কে এটা করছে। মানে কত বড় ভয়ানক একটা ম্যাস মার্ডারার। হ্যাঁ, একটা তো উনি তো বাংলাদেশের একটা এর চেয়ে বড় কসাই আসে নাই। হ্যাঁ, কিন্তু ওনাদের মধ্যে তো সেই রিমোর্সটা তো নাই।
তাহলে তাদের আসলে রাজনীতিতে আসলে ফেরার পথটা কি?
ফল আমরা জানি না, এটাও তাদেরকেই বের করতে হবে, তারাই ভাবতে হবে। পৃথিবীতে কেউ খুনিদেরকে পলিটিক্যাল প্রসেসে আনে না। আপনারই নিজেরটা নিজের চিন্তা করতে হবে যে আপনি এই কিভাবে আপনি পলিটিক্যাল প্রসেসে ফিরবেন। আর পলিটিক্যাল প্রসেসের প্রাইমারি প্রথম শর্ত হচ্ছে যে আপনি যে ভুলগুলো করেছিলেন, আপনি যে অন্যায়গুলো করেছিলেন সেগুলোকে ওন করা, জানানো যে না আমার এটা ভুল হয়েছে, এবং যারা যারা ভুল করেছে তাদেরকে আপনি সরিয়ে এগিয়ে নেন। কিন্তু এটা তো এখন সামনে ইলেকশনে এটা it's two late. তাদেরকে হয়তোবা সামনে নতুন যখন গভর্নমেন্ট আসবে তারা ওইটা নিয়ে ভাববে। এক
তাহলে তারা কি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগটা পাচ্ছে না?
না, সেই কালকে তো ইলেকশন কমিশনার একদম স্পষ্টই বললেন, একজন ইলেকশন কমিশনার স্পষ্ট বললেন না। আর ওদের তো আপনি এখন পর্যন্ত কোনো ধরনের অনুতপ্ত শুনেছেন যে তারা অনুতপ্ত, তারা সরি, এটা শুনেছেন? তাহলে এই যে হ্যাঁ এত এত শ শ ছেলে মেয়ে যে মারা গেল জুলাই অগাস্টে, তারও আগে যে তিন চার হাজার লোক যে গুম হলো, আরও আড়াই তিন হাজার লোক যে এক্সট্রা জুডিশিয়াল মার্ডার হলো, এই কারা করলো এই কাজগুলো, ঠিক না? প্লাস তো আপনি চুরি, তো এরকম চুরি বাংলাদেশের ইতিহাস কেন, পুরো সাউথ এশিয়া বা এশিয়ার ইতিহাসে এরকম চুরির গল্প শুনেছেন? আমি আপনাকে প্রত্যেকটা দেশের আপনি হিস্ট্রি নিয়ে আপনি একটু পড়েন। ইভেন ফিলিপাইন্স মার্কোসের সময় এইরকম চুরি হয় নাই। আপনি দুইশো চৌত্রিশ বিলিয়ন আমার আপনার টাকা চুরি করে নিয়ে গিয়েছে।
ব্যাংকগুলোকে জোর মানে একদম নেতৃত্ব দিয়েছেন এই আওয়ামী লীগের লিডারশিপ, কীভাবে ব্যাংকগুলো লুট করতে হয়। কই এগুলো নিয়েও তো তাদের কোনো সরি নেই। এখন আপনি দেখেন ব্যাংকগুলো আমাদের কত হিমশিম খেতে হচ্ছে ব্যাংকগুলোকে আবার স্বাস্থ্যকর জায়গায় নিয়ে যেতে। এটা নিয়ে কত আমাদের গভর্নর কত টাফ কাজ করছেন, কত কষ্ট করছেন। ইনশাল্লাহ things are moving in the right direction.